জানিস একদম
একদম স্পষ্ট আসছে, স্পষ্ট। একটু একটু জুম করে নাও, একটু জুম করে নাও,
আসছে।
জুম করে নে।
একটু জুম করো।
ও হ্যাঁ,
এই তো আসছে।
আরে কোথায়? আমি তো
হ্যাঁ, দোকানের মিষ্টিগুলো কোন সব আবার চাঁদের সঙ্গে সঙ্গে
তুমি হাতটা কাঁপাচ্ছ তার জন্য ওরকম হচ্ছে, হাতটা কাঁপিও না। হ্যাঁ এবার তোলো, এবার তোলো।
তবে
কিন্তু মুখে কিচ্ছু বুঝতে হবে না।
এখান থেকে অনেক
আমার ফোন থেকে দেখাই দে। এই দেখো,
হ্যাঁ, ওই, হ্যাঁ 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 হ্যাঁ, আমাদেরকে দেখা যাচ্ছে না।
আমাদের এখানে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, পুরো অর্ধেকের বেশি খেয়ে নিয়েছে। দেখো ভিডিও কল।
আরো বড়, আরো জুম করে একটু দেখাই তখন, আর একটু জুম কর, আর পুরো সব
আর জুম হবে না, ফেটে যাবে। আর জুম করলে ফেটে যাবে।
এ মোবাইল ব্লাস্ট হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চাঁদ দেখা যাচ্ছে না ওখানে? দেশে কর।
তার দেখা যাচ্ছে না।
কিনে নিয়েছি এখানে 1 নম্বর।
রাত 11:30 বাজে, শুয়ে পড়েছি, তারপর আবার বেরোলাম। রাস্তায় কেউ নেই। হাট হাট। মেয়ে এখন ব্লাড মুন দেখবে। ব্লাড মুন কোথায় দেখা যাচ্ছে? কোথায় নেই তো, কোথায়?
এখানে আছে, এখানে,
কই?
এই তো।
হ্যাঁ ওই তো। হাট, এই কুত্তাগুলো তো ভয় লাগছে। হ্যাঁ দেখেছিস, দেখেছিস হালকা লাল হয়েছে। এখন তো পুরো চাঁদটা দেখাই যাচ্ছে না গো। দেখেছো লাল? শোনো বাবাকে ডাক শোনাই, লাল হয়েছে, বাবাকে ডাক।
পাপুই, পাপুই,
এই দেখো লাল, আস্তে আস্তে লাল হচ্ছে।
ও পাপুই।
ফোন কর, ফোন কর, ডাকতে হবে না রাত্রেবেলা। দেখেছো মেয়ের ইচ্ছে প্রচন্ড। Good morning. না এগুলো ভরে নাও। তো মেয়েগুলো হচ্ছে টিচারদের দেবে। তাড়াতাড়ি করো, দেরি হয়ে গেছে। হয়ে গেছে খাওয়া? হাত ধুয়ে নাও। আজকে 6:30টার বেশি হয়ে গেল মাম্মা, এখনো চুল বাঁধবি, চুল আঁচড়াবি, অনেক দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করো। গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখানে হচ্ছে বেডশিটটা চেঞ্জ করলাম, ওপরের যথারীতি যা করি আমি ঝুল টুল পরিষ্কার করে সব কিছু ফার্নিচার মোছামুছি হয়ে গেছে, শুধু ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছলেই হয়ে যাবে। আর এই সাইড পিলোর এই দড়িগুলো সাইডে ঢুকে গেছে, সেগুলো সেফটি পিন নিয়েছি, এগুলো এখন বের করব। আর এখন বাজে হচ্ছে 10টা বাজতে 4 মিনিট বাকি। তো রান্না বলতে শুধু ভাত হয়েছে, কালকে ডাল আছে, ওই ডালটা গরম করলাম, মানে শুকালাম। আর বেগুন ভাজা করেছে, আর গোল গোল করে আলু ভাজা করেছে, ওটা হচ্ছে মেয়ে স্কুল থেকে এসে খাবে। আর করেছে আমাদের জন্য হচ্ছে আলু পেঁয়াজ পটল দিয়ে ভাজা করেছি। আপাতত এই রান্নাটাই হয়েছে। মাছ আনতে হাজব্যান্ড দেরি করলো বলে আমার রান্না টান্না সবই দেরি হলো। তো এখন আমি মাছের আন্ডারে ঢুকবোই না, আমি এখন এইগুলো একটু ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে, মানে একবার জাস্ট মুছে আমি চলে যাব হচ্ছে রেডি হয়ে মেয়েকে স্কুল থেকে আনতে। আজকে হচ্ছে মেয়ের বাংলা পরীক্ষা, সকালে তোমরা দেখলে। আর কালকে সেই মানে গ্রহণ দেখে শুতে শুতে অনেকটাই রাত হয়ে গেছে, তারপর আর দেখিনি। মেয়ে আর বলছে মা ঘুম আসছে না, ঘুম আসছে না, এই করে করে অনেকটা দেরি হয়ে গেছে। তো আজকে যেহেতু সোমবার, আজকে আমার জিম নেই, এদিকে একটু মানে আসান ছিল যে তাড়াতাড়ি উঠতে হবে না, তবু উঠেছি। উঠে সকালে মেয়েকে ম্যাগি করে দিয়েছি টিফিনে। তারপর তো চলছেই জামা কাপড় কাচা, পুজো দেওয়া, ঘর মোছা, এগুলো তো হচ্ছেই। ঠিক আছে, তো চলো তোমাদের সাথে আমি পরে দেখা করছি, আগে এই কাজগুলো কমপ্লিট করি, কারণ এখন বক বক করলে আমার আবার ওইদিকে দেরি হয়ে যাবে। জাস্ট তোমাদের সামনে আসলাম। আর দুদিন ধরে আমি ভিডিও করছি না, তারও একটা বিশেষ কারণ আছে। মন টন ভালো না, এখন একটু ঠিক আছে, এটাই যা, একটু টেনশনের মধ্যে দিয়ে আছি। তো কী টেনশন, কেন মন খারাপ, সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করবো। আগে হচ্ছে মেয়েকে স্কুল থেকে না আনা পর্যন্ত মনে শান্তি হবে না, মাথায় একটা টেনশন কাজ করছে। ওকে, তো চলো টাটা বাই, পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 1:15। আমি তো মেয়েকে নিয়ে এসেছি অনেকক্ষণ আগে, কিন্তু ক্যামেরাটা অন করার সময় পাইনি, তার কারণ অনেক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম। এখন স্যার এসছে, স্যার পড়াচ্ছে, মেয়ে স্নান টান হয়ে গেছে। তো আমার রান্না এখনও কমপ্লিট হয়নি। জানো তো বন্ধুরা, ভালো লাগছে না, এত দেরি হয়ে যায় এখন কাজকর্ম সারতে, আর এনার্জি পাওয়া যায় না। আর বাইরে একবার বেরোনোর পর যদি ঘরে ঢুকি, ওই রোদটা যেই চোখে মুখে লেগে যায়, আর ইচ্ছে করে না, খুব মানে আলিস্য ধরে যায়। তো এখানে হচ্ছে মাছের ঝোলটা হলেই হয়ে যায়। আজকে মাছের ঝোলটা ডাঁটা দিয়ে করছি, আলু ডাঁটা দিয়ে করছি। মাছ ভাজা হয়ে গেছে, রুই মাছ এনেছে, কিছুটা মাছ, 3 পিস মাছ আর হচ্ছে মাথা দিয়ে ফ্রিজে রেখে দিলাম কালকের দিনটার জন্য। আর এখানে 6 পিস মাছ রান্না করছি। বাসন মাজবো, ডাইনিং রুম মোছা বাকি, ঘর দুটো মোছা হয়ে গেছে, শুধু ডাইনিং রুম আর রান্নাঘর মোছা বাকি। আর এদিকে আমার অবস্থাটা দেখো, ঘেমে পুরো ঝোল জল যা বলো হয়ে গেছি। তো এখনও পুজো দেওয়া হয়নি, স্নান টান কখন হবে জানি না, পুজো দেবো। আর বেশি কিছু রান্না করিনি আজকে, ভাত, কালকে ডাল শুকিয়েছি, আলু পেঁয়াজ পটল দিয়ে ভাজা আর মাছের ঝোল, এই হচ্ছে রান্না। মেয়ে সকালে ভাত খেলো না, মেয়ে বললো মা ম্যাগি দিয়েছিলাম তো, হাফ ম্যাগি খেয়েছে, টাইম পায়নি, পরীক্ষা ছিল, আর হাফ ম্যাগি হচ্ছে এসে খেলো, এর জন্য ও কিছু খায়নি। আর বললো তো বাংলা পরীক্ষা মা খুব ভালো হয়েছে। আর স্যার ধরলো, স্যার বললো যে একটা লেখেনি আর একটা ভুল হবে, মানে টোটাল 78 কিংবা 79-এর মধ্যে থাকবে, 78ই বললো। আমি বলছি যাক ভালো হয়েছে। আর বাদবাকিগুলো এখন স্পেলিং টেলিং মিস্টেক হলে তো গেল। তো পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, অঙ্কটা একটু খারাপ হয়েছিল। তো বন্ধুরা চলো পরে আসি, তোমাদের সাথে দেখা করি। একটু একটু করে ভিডিও করছি, কারণ ভালো লাগছে না জানো তো। কাল পরশুদিন রাত থেকেই মনটা ঠিক একটা ভালো না, তো সেই কারণটাও তোমাদের বলবো, সময় পাচ্ছি না, তাই ধীরে সুস্থে বসে বললে মনে হয় ভালো। কাজে মাঝের মধ্যে থাকলে না বিরক্ত লেগে যায়। কাজ করবো না তোমার সাথে কথা বলবো বলো তো। এখন স্যারকে চা করে দিতে হবে। চলো টাটা বাই বাই। মাথাটাও ভীষণ যন্ত্রণা করছে, প্রচণ্ড যন্ত্রণা করছে।
টাটা। তো মেয়েকে নিয়ে সুইমিং ক্লাসে গেছিলাম, আসলাম, ওর খিদে পেয়েছে, তারপর সন্ধ্যে টন্ধে দেওয়া হলো। এখন এক থালা পাঁপড় ভেজেছি, মেয়ে আর আমি খাবো।
ও একবারে খুলে গেল।
আর মেয়ে এখানে পড়ছে, কম্পিউটার ছিল কিন্তু কম্পিউটারে পাঠায়নি। সুইমিংয়েও নিয়ে যেতাম না, সুইমিংয়ে আর বেশি দিন সময় নেই তো, তাই ভাবলাম বাবুন যেটুকু পারি সেটুকু শিখে নে, নিয়ে যাচ্ছে। আর ওর কালকে হচ্ছে এসএসটি এক্সাম, তো মোটামুটি ওর মুখস্থ বলে আমি বললাম যে ঠিক আছে চল সুইমিং ক্লাসটা করেই আসবি। তো কী খাবে কী খাবে করছে, ও বললাম মা পাঁপড় ভেজে দাও, সাবুর পাঁপড়, তাই আমি সাবুর পাঁপড় ভেজেছি।
কত ভালো ছবি তুলি।
মানে খেয়ে নে খেয়ে নে, ফ্যান চলছে, নরম হয়ে যাবে। দেখো কি গরম গোটা বেরোচ্ছে নাকি, এগুলো সব জ্বলে যাচ্ছে, আমার পুরো র্যাশ র্যাশ হয়ে গেছে।
মা আমি এটা খাবো।
তো প্রথমে তোমাদের বলি যে মানুষের বিপদের কথা বলা যায় না, কখন কার জীবনে কি বিপদ আসে কিচ্ছু বলা যায় না। কিছুদিন আগে হয়তো তোমাদের বলেছিলাম, আমার ঠিক মনে পড়ছে না, যে আমার মা পড়ে গেছে। তো পড়ে গেছিলো তখন বলেছিল ঠিক আছে ব্যথা আছে ব্যথা নেই এরকম। তো হঠাৎ করেই যন্ত্রণা শুরু হয়েছে। তো পরশুদিন নিয়ে গেছিলো হচ্ছে এক্স রে করাতে বড়দি। তো এক্স রেতে রিপোর্টে ধরা পড়েছে যে পুরো একদম ক্র্যাক হয়ে গেছে হাঁটু, পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, ওটা অপারেশন করতে হবে। তা না হলে অপারেশনের আগের ট্রিটমেন্ট হচ্ছে জেল লাগিয়ে ব্যান্ডেজ লাগিয়ে পুরো রেস্ট, পা টান টান করে বসে থাকতে হবে, পুরো বেড রেস্ট, মানে নড়াচড়া যাবে না। এখন ব্যাপারটা হচ্ছে মা বাবা দুজনা, করার কেউ নেই, দেখার কেউ নেই। এখন সেটাই হচ্ছে সব থেকে বড় মুশকিল। দুজনে হচ্ছে ভোগ দিয়ে খায়, ঠাকুর পুজোর ব্যাপার আছে, রান্নার ব্যাপার আছে, মা যদি রেস্টে থাকে বাবার দেখাশোনার ব্যাপার আছে, কে করবে? বড়দি আছে সামনে, বড়দি করছে, কিন্তু ওরও তো সংসার আছে না। তাই কী করবো কিচ্ছু বুঝতে পারছি না। আমার মেয়ের এদিকে পরীক্ষা, আমার যেতে তো হবেই না, তো কবে যাব কি না করবো কিচ্ছু মাথায় নেই, কিচ্ছু না। তারপর পুজো সামনে, মেয়ের এক্সাম চলছে বলে কিচ্ছু কেনাকাটা হয়নি, মানে কারো জন্য কিচ্ছু কেনাকাটা হয়নি। অপেক্ষা ছিলাম যে 10 তারিখে শেষ হবে মেয়ের এক্সাম, তারপর থেকে কেনাকাটা শুরু করব, তারপর বাড়িতে যাব একদিনের জন্য, গিয়ে সবাইকে জিনিসপত্র দিয়ে আসবো। কিন্তু এরই মধ্যে এই বিপদ ঘটে গেল, যার জন্য মাথার থেকে মাথা কোনো কাজই করছে না, কি করব না করব। আবার বাড়িতে যদি যাই আমি 4-5 দিন থাকবো, সেখান থেকে আবার কবে আসবো। এদিকে পুজো হাতে গোনা মাত্র কয়েকদিন, এদিকে পুজোর মধ্যে ধরে বাড়ি ছেড়েও থাকা যাবে না, হাজব্যান্ড এখানে থাকবে, মানে ভীষণ বাজে একটা ভ্যাবাচাকার মধ্যে দিয়ে মাথায় টেনশন কাজ করছে। এর জন্য কালকে ভিডিও একদম করিনি, করতেও ভাল লাগছিল না। মায়ের তো কষ্ট হচ্ছে, বড়দিরও কষ্ট হচ্ছে, সবই বুঝতে পারছি, কিন্তু কি করবো বলো, মেয়েরও এক্সামটা চলছে, তাই চিন্তাভাবনা নিচ্ছি, দেখা যাক কবে যাই আর কবেই বা পুজোর কেনাকাটা করবো না করবো। মেয়েকে একটা জামা এখনো পর্যন্ত কিনে দিতে পারিনি, এদিকে মেয়ের এক্সামের জন্য, প্লাস হচ্ছে এখন কবে কিনবো কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু না, মানে এতটাই টেনশনের মধ্যে দিয়ে আছি, চাপের মধ্যে দিয়ে আছি, আমি কিচ্ছু বুঝতে পারছি না জানো। কবে পুজোর শপিং করব, কবে কি করব না করব, ঘরটরগুলো একটু ঝাড়া দরকার, সেগুলোই বা কবে করব, বাড়িতে গিয়ে থাকতে হবে, কবে যাব সেটাও আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু না। এদিকে তো বড়দি আসছে, দুবেলা মাকে গরম ঠান্ডা জলের সেঁক দিচ্ছে, ও আবার চলে যাচ্ছে, ওর নিজের সংসারে সামলাচ্ছে, স্কুল আছে, বাচ্চাগুলো আছে।
করো।
এটা খেয়েছে একেবারে?
না, কেউ খায়নি।
এটা মনে হচ্ছে না বড়া পাও।
হ্যাঁ ঠিক আছে। তো এই হচ্ছে আমার টেনশনের কারণ, আমার মন খারাপের কারণ। ভালোই লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। তখন পাঁপড়গুলো খেয়ে নিই, তারপর আবার বক বক করছি, ঠিক আছে? কারণ পাঁপড়গুলো নরম হয়ে গেল।
তো ফ্রেন্ডস গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে 12:30 থেকে একটু বেশি। তো কালকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, তাই আজকে এখন আসলাম। সকাল থেকে একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই সকাল থেকে আসতে পারিনি। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম। ওর আজকে ছিল হচ্ছে এসএসটি পরীক্ষা, ওর পরীক্ষা ভালোই হয়েছে, ও এখন স্নান করছে। আজকে আর স্যারকে আসতে না করলাম, কারণ কালকে মেয়ের হিন্দি পরীক্ষা, স্যার তো হিন্দি পড়ায় না। তো স্যার বললো ঠিক আছে তাহলে আর যাবো না, কালকেও আসতে না করে দিয়েছি, আবার সে সোমবার আসবে। তো এখানে রান্না বান্না করছি, কি রান্না করছি চলো তোমার সাথে একটু শেয়ার করে নিই।
কালকে তো মাছ এনেছিল, তোমরা দেখেছো, সেই মাছের থেকে 3 পিস মাছ আর মাথা রেখে দিয়েছিলাম। সে তিন পিস মাছ দিয়ে হচ্ছে এখন মশলা দিয়ে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে একটু জাস্ট মাখা মাখা করবো একবেলার জন্য। রাতে ডাল সেদ্ধ আলু সেদ্ধ করে নেব। আর এখানে হচ্ছে এই যে মাছের মাথাটা দিয়ে লাউ ছিল হাফ, লাউ ঘন্ট করেছি। আর আলু আর মাছ ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। মেয়েকে আলু ভাজা করে দিলাম, ও ভাত খেলো এসে। আজকের ওয়েদারটা আবার কি বলতো, মেঘলা মেঘলা, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে গো। আমি চাইছি না যে বৃষ্টি হোক, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, কারণ বৃষ্টিও ভালো লাগছে না। মানে একটু ওয়েদারটা একটু ঠান্ডা হোক, এত রোদের তাপ। হ্যাঁ বন্ধুরা, তো কাল থেকে না, কাল না, দুদিন ধরে ভিডিওটা করছি, শেষ করতে পারছি না। তো চলো তোমাদের বলে রাখি এখন যে আমার মা পা তো ওরকমই আছে, তো বদ্দি আসছে, করছে, দেখাশোনা করছে, মেজদি আসবে শুনলাম আজকে, কখন আসবে জানি না, তো আমাকেও যেতে হবে, দেখা যাক কবে যাই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগ ভিডিওতে বা কোনো ভিডিওতে। Okay, tata, bye bye.